যা খুশি তাই করো, আমার কিছু বলার নেই। যা ইচ্ছা তাই খাও, আমার কিছু বলার নেই। যা যেখানে যাওয়া সেখানে যাও, আমার কিছু বলার নেই। এই যে বাক্যগুলো কিভাবে ইংরেজি করি চলো দেখে নিই আমরা সহজেই। যা খুশি তাই করো, আমার কিছু বলার নেই। এই আমার কিছু বলার নেই না বললেও চলে, বললেও চলে। তাহলে do do whatever whatever you want অথবা লাইক টু do, ঠিক আছে? Do whatever you like to do, করো যা কিছু তোমার ইচ্ছা। এবার আমার কিছু বলার নেই, তুমি এটাকে আরেকভাবে করতে পারো। এখানে কিভাবে করতে পারো? I have nothing to say. I have nothing to say. Do what ever whatever you want. ঠিক আছে, whatever you want, তুমি যা খুশি তাই করো। এবার তুমি করতেই পারো, do whatever you want. এইভাবে তুমি করতে পারো। যা খুশি তাই করো, আমার কিছু করার নেই। তো যা খুশি তাই খাও, আমার কিছুই দেখার নেই। কি হবে? I have nothing to observe. Observe মানে দেখা। I have nothing to observe. ঠিক আছে? Eat whatever you want বা desire, D E S I R E, বা like to, L I K like to. I have nothing to observe. I have nothing বলে I have nothing to observe. Eat whatever you want, whatever you desire, whatever you like. ব্যাস, এবার সহজে তুমি কি করতে পারো, আরে বাংলা থেকে তুমি ইংরেজি সহজে স্মার্ট করতে পারো। ভয় বলে কোনো কিছু থাকবে না, সাহস করে বলো, দেখবো সমস্যাগুলো তুমি ক্লিয়ার করতে পারছো। ওকে, চ্যানেলটা প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করবে। বাই।